একা বসে তুমি দেখছ কি একই আকাশ দিন শেষে তার তারা গুলো দিবে দেখা মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায় একা বসে তুমি দেখছো কি একই আকাশ দিন শেষে তার তারা গুলো দিবে দেখা মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায় সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে খুঁজে পাবে না সেই গল্পকার দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে শুনতে পাবে মৃত মানুষের চিৎকার দেহ খান নিও না শশান এমনিতেও পড়ে গেছি আমার সব স্মৃতি ভুলো না তোমরা যা ফেলে গেছি দেহ পাশে কেউ কেদো না গল্পগুলো রেখো অজানা গান খানা থেকে খুঁজে নিয়েও মোর সে গল্প লেখা হাজার কষ্ট নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন দেহ পাশে কেউ কেদো না গল্প গোল জানা গান খানা থেকে খুঁজে মোর সে গল্প যাতে লিখা হাজার কষ্ট নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ যার প্রতিপদে জীবন বিচ্ছেদের স্বপ্ন সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে খুঁজে পাবে না সে গল্পকার দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে শুনতে পাবে মৃত মানুষের চিৎকার আমার খান নিউ না শশান এমনিতেও পড়ে গেছি আমার সব স্মৃতি ভুলো না তোমরা যা ফেলে গেছি